আসসালামু আলাইকুম। চলে এসেছি সেই প্রাণপ্রিয় নানির বাসায়, অর্থাৎ নানার বাসায়। এখন তাহার আবদার পূরণের জন্য যাচ্ছি কিছুক্ষণ ক্যান্টিনে, বর্ডার গার্ড সেনানিবাস। কিছুক্ষণ ক্যান্টিনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। গেট থেকে বেরোচ্ছি, গাড়িতে উঠে পড়লাম, রওনা দিয়ে দিলাম। এ তুষার, এ রিফাত, এ দেখ বনে ঘুরতে যাচ্ছি, দেখে দেখে এটা সেক্টরে চলে আইছি। পৌঁছে গেছি আমাদের গন্তব্য স্থানে। কিছুক্ষণ ক্যান্টিন, অনেক মনোরম পরিবেশ। যদি কারোর প্রিয় মানুষ থাকে কিংবা ফ্যামিলি মানুষের সাথে আসতে পারেন, এখানে বেড়াতে মনটা ভালো হয়ে যাবে। আগের থেকে অনেক উন্নত হয়েছে, লাইটিংগুলো অনেক ভালো লাগছিল আর কি। এই যে দেখুন পুকুর পাড়ে অনেক সুন্দর মনোরম পরিবেশ। এই লাল নীল লাল নীল বাতি দেখা মনটা জুড়াইছে, মিরপুর ক্যান্টিনে আইসায় আমার আশা ফুরাইছে, আমার আশা ফুরাইছে। সবাই যার যার বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিচ্ছে, কেউ এসেছে ফ্যামিলির সাথে, কেউ বা এসেছে বন্ধুদের সাথে আড্ডা দিতে। আমরা পুকুর পাড়ে শেডের নিচে চলে যাচ্ছি। শীতের ভিতর বাইরে ঠান্ডা অনেকটা আছে। পুকুরের চারিদিকে লাইটিং, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে এক সময় পড়াশোনা করেছি দুই হাজার নয় সালে, তখন থেকে মিরপুর খুবই ভালো লাগে। তবে সেখানে কোনো ভালো লাগার মানুষ নাই। কাঙ্ক্ষিত সে কফি ম্যাডাম খেতে চেয়েছিল, তাই এনে এনে আনলাম নিজেই। কফিটা সেই দারুণ ছিল, হুম, সেই স্বাদ, এত স্বাদকা। অবশ্যই আপনারা কফিটা টেস্ট করবেন। এখন আমরা মিরপুর বাজারের উদ্দেশ্যে চলে যাচ্ছি। কেনাল পাড়ে আরেকটি ছোটোখাটো পার্ক রয়েছে, সেখানে পৌঁছে গেছি। এখানে এসে দেখছি সরকার পতনের সাথে সাথে এখানকার সজ্জাও অন্যরকম হয়ে গেছে। তেমন কিছু না, একটু চটপটি খাওয়ার চেষ্টা করলাম, কিন্তু ভালো লাগলো না, তাই আর খেলাম না।
সে এই শীতের ভিতর আইসক্রিম খাওয়ার ইচ্ছা পোষণ করেছে। এই শীতের ভিতর ভাবা যায় সে আইসক্রিম খাবে, মাথায় নষ্ট মামা, ই কিয়া হুয়া। তবুও ভালো, একটা ছোটোখাটো বাটি আইসক্রিমই খেয়েছে, খরচটা আমার কমাইছে। কারো কবেন না দিন আপনারা, বুঝেছেন? আজকের আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।